আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের রাজু ভাই আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলো। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে মোটো ব্লগ করে চট্টগ্রামের লোকাল মার্কেটের অবস্থা, রাস্তার পাশে কি পরিমাণ যে দোকান বসে, কেমন বেচা কেনা হয় এবং এখানের পরিবেশটা কেমন ঈদের পরে, আমি ওই সবগুলো নিয়ে আজকে আমার এই ভিডিওটা। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমি এখন আছি কাজীর দেউরি, এটা চিটাগং ক্লাব। সামনে কাজীর দেউরি আসলে আপনাদের চোখে পড়বে রেডিসন ব্লু, আমাদের চট্টগ্রামের মধ্যে এটা 5 স্টার হোটেল নামে পরিচিত, আপনারা সকলে জানেন। তো এখন দেখেন এটাই মেন হলো কাজীর দেউরি মোড়। সামনে যে মাঠটা দেখতেছেন ওইটা ছিল আগে কর্ণফুলী শিশু পার্ক, এখন ওইটা ভেঙে ফেলছে। এটা হলো stadium, Chattogram MA Aziz stadium. আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাস্তার দুপাশে আগে অসংখ্য অসংখ্য দোকান ছিল, কিন্তু এখন তেমন দোকানপাট নাই। দেখেন, আবারও বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার পেজে নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। তো আমি এখন এটা দিয়ে সোজা সিআরবি চলে যাব। এখানে দেখেন সিআরবি চলে যাব। চলেন তাহলে আমরা সিআরবিতে গিয়ে আপনাদের সাথে একটু সিআরবির অবস্থাটা দেখাবো, তারপর এখান থেকে সোজা চলে যাব আমাদের চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার মার্কেটের ওইদিকে।